আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের সময়সূচি অর্থাৎ পরীক্ষার রুটিনটা প্রকাশ করেছে অর্থাৎ শিক্ষা বোর্ড। তো তোমরা সে দেখে নাও যে কোন দিন কোন পরীক্ষা এবং তোমাদের পরীক্ষাটি শুরু কবে থেকে, ঠিক আছে? তো এটা কিন্তু সকল বোর্ডের জন্যই প্রযোজ্য তো রুটিনটি, এবং 12/12/2024 খ্রিস্টাব্দে এটা প্রকাশ করা হয়েছে, মানে গতকাল রাতে। তো এটা দেখো, এখানে যেটি বলছে, এটা দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে এবং বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি কিন্তু পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষা শুরু আসলো 10 এপ্রিল থেকে 2025, ঠিক আছে? কাজেই তোমাদের পরীক্ষা কিন্তু রমজান অর্থাৎ রমজান মাস পরে পড়তেছে, এক মাস পরে আর কি। এখানে দেখো তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে 10/4/2025 আর কি, বৃহস্পতিবার। এবং তারপরে বাংলা দ্বিতীয় পত্র রয়েছে যেটা 13 তারিখে অনুষ্ঠিত হবে, মানে 13/4/2025 আর কি, মানে এপ্রিল মাসের 13 তারিখ। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের ইংরেজি আবাসিক যে প্রথম পত্র সেটা হবে 15 তারিখে, এবং ইংরেজি দ্বিতীয় পত্র হবে তোমাদের এখানে 17 তারিখ, ঠিক আছে? তারপর গণিত পরীক্ষাটি তো হবে তোমাদের 20 তারিখ, এবং তারপরে যাদের অর্থাৎ চতুর্থ বিষয় রয়েছে ইসলাম শিক্ষা, কারো হয়তো বা হিন্দু ধর্ম বা বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এগুলো রয়েছে, এগুলো হচ্ছে 22 তারিখে অনুষ্ঠিত হবে। এবং তোমাদের হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি মানে আইসিটি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 23/4/2025। দেন হচ্ছে তোমাদের যাদের চতুর্থ বিষয় আরও রয়েছে, ঠিক আছে, গার্হস্থ্য বিজ্ঞান যাদের রয়েছে বা কৃষি এরকম বা শারীরিক শিক্ষা এগুলো যাদের রয়েছে, তো এগুলো হচ্ছে তোমাদের 24/4/2025 সালে অনুষ্ঠিত হবে। এবং তারপর হচ্ছে পদার্থবিজ্ঞান বা বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিনান্স ও ব্যাংকিং, এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে 27/4/2025। তারপরে রসায়ন পরিণতি এবং ব্যবসা উদ্যোগ এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে 29/4/2025। এবং তারপরে ভূগোল পরিবেশ যাদের রয়েছে মানবিক শাখা, তাদের হচ্ছে 30/4/2025। আচ্ছা, তারপরে তোমাদের উচ্চতর গণিত এবং বিজ্ঞান যাদের পরীক্ষা রয়েছে এটা কিন্তু আবার 4 তারিখ 5 মাস, ঠিক আছে, মে মাসের কিন্তু অর্থাৎ 4 তারিখে অনুষ্ঠিত হবে, অর্থাৎ 4/5/2025। তারিখগুলো খুব ভালোভাবে দেখে নাও। এবং জীববিজ্ঞান, অর্থনীতি এগুলো হবে 6/5/2025। হিসাব বিজ্ঞান তোমাদের হচ্ছে 7/5/2025। দেন হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 8/5/2025, ঠিক আছে। তো এরপরে এখানে রয়েছে ব্যবহারিক পরীক্ষা, যেটা তোমাদের অনুষ্ঠিত হবে 10/5/2025 হতে 18/5/2025 তারিখের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এগুলো নিয়ে কথা বলবো অবশ্যই। তো এইগুলো হচ্ছে তোমাদের পরীক্ষা, এবং তোমাদের পরীক্ষা কিন্তু অবশ্যই অবশ্যই সকাল 10টা থেকে অনুষ্ঠিত হবে, ঠিক আছে। বিকেলে কোনো পরীক্ষা নেই, তো সকাল 10টা থেকে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো, 10টা থেকে 1টা পর্যন্ত আর কি। তো এই ছিল তোমাদের সময়সূচি। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।